আমাদের চারদিকের এমন পরিস্থিতি দেখে নিজেদের মধ্যে ভালো থাকাটাই যেন হারিয়ে ফেলেছি। আর হঠাৎ করে এমন পরিস্থিতির শিকার হতে হলো যে ভালোবাসার মানুষকে ফেলে বাবার বাসায় একা একাই চলে এসেছি। বিয়ের 3 বছরে একটি দিনও তাকে ছাড়া একা কোথাও যাইনি। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি ভিন্ন টাইপের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো? জানি এই সময় এই প্রশ্নটা আমার একদমই করা উচিত নয়, তারপরও আশা করি আলহামদুলিল্লাহ আমরা সবাই যে যেখানে আছি ভালো আছি। শুধু ভালো নেই ফেনী, নোয়াখালী, কুমিল্লা অসহায় মানুষগুলো। কিন্তু বর্তমানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে নোয়াখালীবাসীরা। প্লিজ আপনারা যারা যে যেখান থেকেই পারেন তাদেরকে সাহায্য করার জন্য চলে যান। আহারে, কত প্রাণী না কষ্ট করতেছে। তো যাই হোক, আমাদেরকে রেখে সোয়ার পাপাও কিন্তু চলে গিয়েছে কুমিল্লাতে, সেটা আপনারা সবাই জানেন।
সে কোনোদিনও ছিল না আমার গো।
এ এ এ কেডাই ছিল না মনের ভিতরে তোমার? হ্যাঁ, মনে এত সুখ না দুঃখ তোমার মনের ভিতরে?
তোমার কম কি লিগা? আমার মনে হচ্ছে সুখ, আমি দেখতেছি দিন দিন কত সুন্দর।
এ কি দেছো, কি দেছো এগুলা?
এটা আমি নাইট ক্রিম দিতেছি,
দেহি, এটা তো আগে দাও নাই তুমি।
এটা হচ্ছে glass skin pearl night cream.
আগে তো শুধু পাল নাইট ক্রিম ছিল,
আরে ওইটার এত ফেক পেজ বেরিয়েছে তুমি তো জানোই, এখন আমি ওইটার ইউজ করি। আমি এখন glass skin pearl night cream use করি।
তাই নাকি?
হ্যাঁ, এটা কিন্তু আগেরটার থেকে অনেক অনেক গুণ ভালো কাজ করে।
তাই তো গাইস, আমিও দেখছি রেগুলার, মানে আরো ভিডিও ফেক পেজে নিয়ে নিয়ে ভিডিও পোস্ট কইরা অনেক মানে ফেক রিভিউ দিতে আছে। তো আপনারা এই কারণে আমাদের কৌটা একদম চেঞ্জ, এটা glass skin pearl night cream, আপনারা এখন থেকে এটা ইউজ করেন, ওইটার তুলনায় এটা অনেক ভালো, দ্বিগুণ কাজ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মুখের কালো দাগগুলো একদম ফিনিশ করে দিব এটা ইউজ করলে।
এটা কোথা থেকে নিছো বলে তো সবাই।
এটা অরিজিনালটা আমি নিছি বিউটিয়াল কালেকশন এই পেজে।
আর আপনাদের বলা লাগবো, আপনারা তো জানেনই আরো
আমার ভালোবাসার মানুষরা তোমরা সবাই জানো, আমার পা থেকে মাথা অবধি আমি আমার স্কিন কেয়ার প্রত্যেকটা প্রোডাক্ট আমি বিউটিয়াল কালেকশন পেজ থেকে অর্ডার করি।
তাদের পেজ এবং টিকটক আইডি মেনশন করে দেওয়া আছে, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেরি না করে এখনই অর্ডার করুন।
মানুষটা সারা দিন রাত খুব কষ্ট করে বাসায় আসবে, আর আমরা কখনো একে অপরকে ছাড়া খেতাম। আজকে দেখুন দুদিন হয়ে গেল সোয়ার পাপা আমাদেরকে ছেড়ে কতটা দূর, শুধুমাত্র আমাদের মতো অসহায় মানুষদেরকে বাঁচানোর জন্য।
না। রে।
আমার সোয়া মামামের মতো অনেক ছোট ছোট বাচ্চারা কষ্ট করতেছে। আহারে, এগুলো দেখলে কি নিজেকে ধরে রাখা যায়? আমিও তো একজন মা। তাই তো সোয়ার পাপার জন্য আমি নিজের হাতে আজকে অনেক রকমের ভর্তা প্লাস হচ্ছে খুদের ভাতও রান্না করব। সোয়ার বাবার পছন্দের খাবারের মধ্যে এটা হচ্ছে একটা পছন্দের খাবার। আমি তাকে অনেক ভালোবাসি। নিজের কষ্ট হলেও সবকিছু একটু একটু করে শিখে নিচ্ছি, কেননা আজকাল সোয়ার পাপা আমার হাতের রান্না খুবই খেতে চায়। আমি সামান্য কিছু তৈরি করে দিলেও তার কাছে নাকি খুবই ভালো লাগে খেতে।
চায়।
তাই তো মানুষটার সকল রকমের পছন্দের ভর্তা আমি নিজের হাতে বানাচ্ছি। এখন জানি অনেকেই বলবে আপনি আপনার আম্মুর বাসায় এসেও নিজে কাজ করেন। না রে ভাই, কিছুই আম্মু তৈরি করেছে, বাট ভর্তাগুলো আমি নিজের হাতে বানিয়েছি। ফার্স্ট অফ অল আমি মাছের ভর্তাটাই সবার আগে বানাবো, তাই তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে ভেজে নিচ্ছি। আর আমি এইসব কিন্তু নিজে থেকেই করতেছি। শুধু এই ব্যাপারটা না, আমার সবকিছুতেই উৎসাহ জাগায় সোহার পাপা। আমার যে কোনো রান্না করা খাবার যদি খেতে ভালো না হয় তাও বলবে যে খুব মজা হয়েছে। তার কারণ একটাই, আমি যেন খুশি হই। আর আমিও আমার নিজের দিক থেকে সবকিছু বেস্টভাবে বানানোর ট্রাই করি। আজকে আমি কালো বেগুনের ভর্তাও করব। আজকে আমি যত রকমের ভর্তা বানাবো সবগুলি হচ্ছে সোহার পাপার খুবই পছন্দের। আর আমার জীবনের প্রথম এই ভর্তা বানানো। আমার বিয়ে 3 বছর হয়ে গেল, আমি কিন্তু এখন আমার শ্বশুরবাড়িতে রান্না করি না, কেননা আমার শাশুড়ি আমার মায়ের মতো, তিনি সবকিছু নিজের হাতে তৈরি করেন। যতটুকুই আমি করি সবকিছু হচ্ছে নিজের ইচ্ছাতে। আমাদের ভালোবাসার মানুষেরা তো সবাই জানো তোমরা, আমার বাবার বাড়ির মতো শ্বশুর বাড়ির মানুষেরা আমাকে খুব আপন করে নিয়েছে। মাছের ভর্তা, শুটকির ভর্তা, বেগুন ভর্তা, আলুর ভর্তা, রসুনের ভর্তা, প্রত্যেকটা খাবারই আজকে আমি নিজের হাতে বানাবো। আজকে আমার ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে আমার আব্বু। আব্বু আমাকে অনেক ভালোবাসে। ছোটবেলা থেকেই এই মানুষটা আমার কোনো আবদারই অপূর্ণ রাখে। হয়তোবা আমরা মধ্যবিত্ত, কিন্তু মনের দিক দিয়ে আমার আব্বু অনেক বড় একজন মনের মানুষ। সব কিছুতেই আমাকে অনেক সাপোর্ট করে আমার বাবা। সবাই একটু আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব ভালো রাখে। ফাইনালি 3 পদের ভর্তা আমার বানানো কিন্তু শেষ। আর টেস্টের রেজাল্টটা স্যার পাপা আসলেই বোঝা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।